যে প্রাথমিকভাবে একজনকে নির্বাচিত করা হয়েছে, ভালো কথা, এটা দলের প্রসিডিওর, এটা আমরা মেনে নিচ্ছি, এক হাজার বার মেনে নিব, মেনে নিতে হবে, এইটাই দল। কিন্তু এই সমস্ত ছেলেপেলেদেরকে নিয়ে ফোনে টোনে তোমাদের পদ থাকবে না, কমিটি থাকবে না, এইটা হবে না, ওইটা হবে না, এইটা করতে হইব, ওইটা করতে হইব। আরে ভাই, এখনো তার সুখ কাটিয়ে উঠতে পারেনি, এখনো এখনো তার পা ঠিক মতো হাঁটতে পারে না, এখনো স্বামী হারা, এখনো সন্তান হারা, তার সুখ কেটে উঠেনি। পাঁচ আগস্টের পরে এই একত্রিশ দফা নিয়ে যে বসেছি, আমি প্রথম এই একত্রিশ দফা নিয়ে বালাগঞ্জ থেকে শুরু করে ঘরে ঘরে আমি এই নেতা, এইসব নেতা কর্মীদের নিয়ে করেছি। আর আজকে তাদেরকে নিয়ে হুমকি দামকি দেওয়া, লাঠি দেখানো, এইটার জন্য কি রাজনীতি?
না।
এইটার জন্য কি রাজনীতি?
জি না।
অমুককে সমর্থন করলো না, তমুককে সমর্থন করলো না, অমুককে সমর্থন করতে হবে, তাইলে এটার নাম কি গণতন্ত্র? পার্টির মধ্যে আমরা ফেসিবাদের বিরুদ্ধে লড়িয়েছি, আজও আমরা বদ্ধপরিকর।
ঠিক।
ফেসিবাদ পরবর্তীতে আমরা গণতন্ত্র কায়েম করতে চাই। একত্রিশ দফার মূল মন্ত্র আমরা দেশের আইনের শাসন, আমরা ন্যায়ের শাসন, গণতন্ত্র সুপ্রতিষ্ঠিত করতে চাই আমাদের নেতা জনাব তারেক রহমানের নেতৃত্বে। আর এর মধ্যে আরে ভাই, ভোট তো এরাই, এরাই তো ভোট জনগণের কাছে যাবে। এই যুবদল ছাত্র দলের নেতা কর্মীরা, এরাই তো সাধারণ মানুষকে জাগিয়ে তুলবে, এরাই তো ভোটারদেরকে নিয়ে যাবে, এরাই তো এই গত গত ফেব্রুয়ারি থেকে, গত পাঁচই আগস্ট থেকে এক বছর ধরে দাঁড়ে দাঁড়ে ঘুরছে দলের লিফলেট নিয়ে। তাহলে আপনি হুমকি দামকি দিবেন, চক্ষু রাঙ্গাবেন, লাঠি দেখাবেন, এইভাবে কি দল চলে?
ঠিক। জি না।
এটা কি হয়?
জি না।
আমি সুন্দরভাবে বলতে চাই, আমার যারা বন্ধুগণ, যারা সহকর্মী, যারা যেখানে আছেন, সিনিয়র নেতৃবৃন্দ, আপনারা এই তৃণমূল হচ্ছে প্রাণ এই দলের, এই তৃণমূল হচ্ছে শক্তি। আমি উদাহরণ দিয়ে বলেছি, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান তৃণমূল করেছিলেন গ্রাম সরকার তৈরি করে। আবারও রিপিট করছি, আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া এই তৃণমূলকে শক্তিশালী করেছিলেন তার ধারাবাহিক গণতান্ত্রিক রাজনীতির মাধ্যমে।
ঠিক।
এই তৃণমূলকে শক্তিশালীর জন্য জনাব তারেক রহমান সাহেব সারা বাংলাদেশে ঘুরে বেড়িয়ে এই তৃণমূলকে শক্তিশালী করেছিলেন বিদায় সতেরো বছর এই তৃণমূলের উপর নির্যাতন, নিপীড়ন, জেল জুলুম দিয়েও, গুম খুন হত্যা করেও, সম্পদ লুণ্ঠন করেও এই তৃণমূলকে ধ্বংস করতে পারে নাই।
ঠিক।
আর এই তৃণমূলের কারণে আজকে দল আছে মাথা উঁচু করে দাঁড়িয়ে, এবং আগামী নির্বাচনে এই তৃণমূলই পারবে একত্রিশ দফা বাস্তবায়নের মধ্যে দেশে গণতন্ত্র।
ঠিক।
তাই সাবধান, যে যেখানে আছেন বন্ধুগণ, আপনারা তৃণমূলের তৃণমূলের মধ্যে বিভেদ সৃষ্টি করবেন না। প্রতিটি নেতাকর্মীর তার অধিকার আছে পা চয়েস করার, পাস পছন্দ করার, তার সেই রাইট আছে, তার সেই অধিকার আছে, সেটা গণতান্ত্রিক অধিকার, দলের মধ্যে সেটা আছে। সে একজনকে ভালো পাইতে পারে, আরেকজনকে ভালো নাও পাইতে পারে। আমি ব্যারিস্টার সালামকে ভালো পাইতে পারে, আমাকে ভালো নাও পাইতে পারে আরেকজন। তাই বলে কি আমার দলের একটা কর্মীকে আমি হুমকি দামকি দেবো? তাই বলে কি আমি তারে বলবো তুমি এইটা করতে হবে ওইটা করতে হবে? অবশ্যই সে দলের শৃঙ্খলার মধ্য দিয়ে কাজ করতে হবে, সেটা দল তাদেরকে গাইড করতে হবে। কিন্তু গাইড করতে গিয়ে গাইড করার নামে যদি তাদেরকে তাদের সাথে এরকম ব্যবহার করা হয়, সেটা খুবই দুঃখজনক হবে দেশের জন্য, দলের জন্য আগামী দিনে। আমি তো লুকিয়ে কথা বলি না ভাই, আমি তো স্পষ্ট বলছি, আপনারা রেকর্ড করছেন আমার কথাগুলো। আমি দায়িত্ব নিয়ে বলছি, আমি দলের দায়িত্বশীল একজন ব্যক্তি। আমি যদি ভুল বলে থাকি দল আমার বিরুদ্ধে থেকে বিরুদ্ধে অ্যাকশন নেবে। আপনাদেরকে অনুরোধ, আপনারা যারা এখানে নেতৃবৃন্দ রয়েছেন, আমাদের নেতা একজন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শের অনুসারী আমরা, আমাদের নেতা একজন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের নেতা বাংলাদেশের অহংকার, আগামী দিনের ইনশাআল্লাহ প্রধানমন্ত্রী রাষ্ট্রনায়ক আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেব। তারই নেতৃত্বে আমরা তৃণমূলে প্রতিটি উঠানে উঠানে আমরা ঐক্যবদ্ধ, প্রতিটি উঠানে এরকম আমরা সভা সমিতির মাধ্যমে একত্রিশ দফার মূল বার্তা আমরা প্রতিটি করে মা বোনদের কাছে আমরা পৌঁছে দেবো। ঠিক কিনা?
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।